স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের মহিলা কর্মচারীকে ধর্ষণ, অভিযোগের তীর গ্রাহক সেবা কেন্দ্রের বসের বিরুদ্ধে। স্টেট ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের মহিলা কর্মচারীকে ধর্ষণ, ধামাচাপা দিতে নগদ এক লক্ষ টাকা লেনদেন করেও শেষ রক্ষা হলো না। প্রায় আড়াই মাস পর ঘটনা লিখিত অভিযোগ দায়ের হলো কুমারগ্রাম থানার বারোবিশা পুলিশ ফাঁড়িতে। উল্লেখ্য, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি সিএসপি রয়েছে আলিপুরদুয়ারের ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে। সেখানে কর্মরত মহিলা কর্মচারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট সিএসপির লাইসেন্স হোল্ডার স্বপন দেবনাথের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতেই সালিশি সভা ডেকে আর্থিক লেনদেনের মাধ্যমে মীমাংসার প্রস্তাব গ্রাম পঞ্চায়েত সদস্য ও স্থানীয়দের একটি ক্লাবের মধ্যে করা হয়। অভিযোগ, ওই মহিলা কর্মীকে দিনের পর দিন উত্ত্যক্ত করত এবং কুপ্রস্তাব দিত গ্রাহক সেবা কেন্দ্রের মালিক স্বপন দেবনাথ। কাজ হারানোর ভয়ে মুখ খুলতে সাহস পেতেন না নির্যাতিতা মহিলা কর্মী। সম্প্রতি মহিলার স্বামী বাড়িতে না থাকার সুযোগ নিয়ে মহিলা কর্মচারীর বাড়িতে উপস্থিত হয় স্বপন। বন্ধ ঘরে জোর করে ধর্ষণ করে তাকে। ঘটনাকে ঘিরে সোমবার গভীর রাত পর্যন্ত শিবডাঙ্গা মাঠে সালিশি সভা বসিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলে ভেস্তে যায় সে চেষ্টা। মঙ্গলবার লিখিত অভিযোগ দায়ের হয় বারোবিশা পুলিশ ফাঁড়িতে। অভিযুক্ত স্বপন দেবনাথ ধর্ষণের কথা অস্বীকার করেছেন। তিনি জানান, মহিলা কর্মীর সাথে তার প্রেমের সম্পর্ক ছিল। লিখিত অভিযোগ পাওয়ার পর অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। নির্যাতিতা মহিলা এবং তার স্বামী কি জানিয়েছেন, চলুন শুনে নেব। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
পারেননি যে আহ, এরকমটা উনি?
না, আগে তো জানতাম না আমি ওর ব্যাপারে এরকম কিছু। আমি তো আমার সংসার বাঁচানোর দায়ে আমি এসে কাজে ঢুকছিলাম, আর সেখানে যায় বুঝতে পারি ওই লোকটা ওরকম।
আচ্ছা, মানে আপনি আহ, উনি কুপ্রস্তাব আপনাকে দেয় বারবার, কিন্তু আপনি আপনার সংসারের তাগিদে আপনি কাজটা ছাড়েননি।
হ্যাঁ, বারংবারই আমি না করি। আমি কাজটা ছাড়তে পারিনি আমার সংসারের তাগিদে। আমার সংসারকে দেখার মতো কেউ ছিল না, সেজন্য আমি কাজটা ছাড়তে পারি নাই। তার সুযোগ নিয়েই সে আমার সাথে আজ দিনের পর দিন এরকম অত্যাচার করে গেছে।
আচ্ছা, সেদিন রাতে ঘটনাটা বড় আকারে নিল।
হ্যাঁ, সেদিন রাতে ঘটনাটা বড় আকারে নিল, আমার সাথে এরকম জোরজবস্তি করছে।
আচ্ছা, বলছি কি চাচ্ছেন আপনি?
আমি ওর কঠিনতম শাস্তি চাই।
এটা কি আপনারা আহ, পুলিশে জানাবেন লিখিতভাবে?
হ্যাঁ, অবশ্যই জানাবো, পুলিশে জানাবো, হ্যাঁ, লিখিত অভিযোগ করব।
লিখিত অভিযোগ করবেন পুলিশে? আচ্ছা, আপনি জানেন বিষয়টা?
আমি জানি মানে আমি একদিন রামপুরে গেছিলাম আমার কাজ নিয়ে। তারপরে আইসা ওকে আমি ঘরে পাই, আমার স্ত্রী ওই বিছানাতে শুয়েছিল খালি ঘরে, আর ছেলে মেয়ে ছিল রাস্তায়। তারপরে আমি জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করার পরে বললো আমার স্ত্রী যে ওকে নাকি জোর জবরদস্তি রেপ করছে। তারপরে এখন আমি ওর মানে মানে কঠিনতম শাস্তি চাই ওর।